দুই আজান বেদাত আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন। আমি বলছি, আমি তিরিশ বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে স্বাস্থ্যকালীন বলবো দুই আজান বেদাত।
জুমার দিনে দুই আজান মসজিদে চলবে মানে হাদিস দেখাও তো বেটা, কয় লাইন তুমি পড়েছো? মসজিদে দুই আজান দিতে হবে, পৃথিবীতে কলমের কালি দিয়ে কোনো কেতাবে লেখা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে জুমার দুই আজান কি বিদআত? আজকে আমরা এই বিষয়টাই জানবো ইনশাআল্লাহ। আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব আসলে কি জুমার দুই আজান বিদআত নাকি দেওয়া যাবে, কোথা থেকে শুরু হয়েছিল, এই দুই আজান কি রসুলের যুগে ছিল নাকি সাহাবায়ে কেরামদের যুগে শুরু হয়েছে, কোন সাহাবীর সময় থেকে এই দুই আজান শুরু হয়েছে, আমরা সব কিছু আজকে জানবো ইনশাআল্লাহ। আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ আটজন আলেমের কাছ থেকে জানবো যে আসলে জুমার আজান বিদআত নাকি সুন্নত। তাই আসুন আমরা বিভ্রান্ত না হয়ে আমরা বিজ্ঞ আটজন আলেমের কাছ থেকে জেনে নিই। আজকে আমাদের বিজ্ঞ আলেমদের মধ্যে এক নম্বরে শায়েখ Abdul razzak bin Yousuf, দুই নাম্বার মাওলানা আকবর বিন আবেদ, তিন নাম্বার ব্রাদার রাহুল, চার নাম্বার ডক্টর মুজাফফর বিন মহসিন, পাঁচ নাম্বার আবু বকর মোহাম্মদ বিন জাকারিয়া, ছয় নাম্বার ডক্টর মোহাম্মদ মনজুর ইলাহি, সাত নাম্বার মুফতি আরিফ বিন হাবিব, আট নাম্বার জনপ্রিয় স্কলার ডঃ মিজানুর রহমান আজহারী। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন, ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
একটা কথা বললেই আমি বড় হয়ে গেলাম, এটা তুমি মনে করো না। আমি দুই আজান বেদাত আমি বলিনি, আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন। আমি কেন বলবো দুই আজান বেদাত আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন? আমি বলছি, আমি তিরিশ বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে স্বাস্থ্যকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার চোদ্দ গোষ্ঠী দেখ না, তাতে আমার কি, তাতে আমার কি? সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখ, তাতে আমার কি? তুমি দাও। আমি বলে আসছি তিরিশ বছর থেকে দুই আজান বেদাত, আজও বলছি, চিরদিন বলবো। আমি আমার ব্যক্তিগত কথা বলিনি, আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন এই কথা আমি বলছি। আমি কোনোদিন কোনো মানুষকে, কোনো জাতিকে, কোনো দল নেতাকে হিসাব করে আমার জীবনে কোনোদিন কথা বলিনি। ভবিষ্যৎ আমাকে বলতে হবে, হিসাব আমি করি না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা মাওলানা আকবর বিন আবেদের বক্তব্যটি শুনে আসি।
জুমার দিনে দুই আজান মসজিদে চলবে মানে হাদিস দেখাও তো বেটা, কয় লাইন তুমি পড়েছো? মসজিদে দুই আজান দিতে হবে, পৃথিবীতে কলমের কালি দিয়ে কোনো কেতাবে লেখা নেই। তুমি দেখাও তো বেটা, কয় লাইন তুমি পড়াশোনা করেছে? মসজিদে জুমার দুই আজান দিতে হবে এরকম হাদিস পৃথিবীতে নেই, দুই আজান দেন। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সালাত আদায় করলেন। সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতা ইয়াউমিন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলেন। সুম্মা আকবাল আলাইনা বিওয়াজহি, সালাতের পর আমাদের দিকে ঘুরে বসলেন। ফাওয়া জানা মাউজাতান বালিগাতান জারাফাত ফিনাল উয়ুন, ওয়াজিলাত মিনহাল কুলুব, এমন মর্মস্পর্শী ভাষায় বক্তব্য দিলেন। বক্তব্যের এক পর্যায়ে এমন বক্তব্য দিলেন, সাহাবীগণ বললেন আমাদের চোখ থেকে পানি পড়ে গেল, আমাদের অন্তরটা কেঁপে গেল। ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীকে এক ব্যক্তি বলছেন, আল্লাহর নবী কান হাজি মাউইজাতুন মুআদ্দিন, মনে হচ্ছে যে এটা আপনার জীবনের শেষ ওয়াজ, মনে হচ্ছে এটা আপনার জীবনের শেষ ওয়াজ। ফাউসিনা, আমাদেরকে একটু নসিহা করেন, আমাদেরকে একটু উপদেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উসিকা বিতাকওয়াল্লাহ, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি। দুই, ওয়াসামি ওয়াত তাআতি, আমিরের নেতার আনুগত্য করার নির্দেশ দিচ্ছি। ইনকান আবদান হাবাসিয়ান, যদিও সেই আমির হাবশি গোলাম হয়, নিকৃষ্ট হয়। ফাইন্নাহু মাই ইয়াশমিনকুম বাদি ফাসার ইখতিলাফান কাসীরা, কেননা আমার মৃত্যুর পরে সমাজে অনেক ইখতিলাফ হবে, আমার মৃত্যুর পরে সমাজে অনেক ইখতিলাফ হবে। এক খেয়ালে মনোযোগ সহকারে শোনেন, উল্টা বুঝবেন না, এক খেয়ালে শোনেন। সকালে আমাদের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ বিরোধিতা করবে, বিরোধিতা করার কোনো সুযোগ নেই। আমি এখানে দলিল দিয়ে কথা বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক শ্রেণীর মানুষ সমাজে ইখতিলাফ সৃষ্টি করবে আমার মরার পরে, তখন তোমরা কি করবে? আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, সুন্নাতিল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন, এবং আমার হেদায়েত প্রাপ্ত খলিফা, চার খলিফার সুন্নাতকে আঁকড়ে ধরবে। এই হাদিস ঠিক আছে। তামাসসাকু বিহা, শক্ত করে আঁকড়ে ধরবে। ওয়াজু আলাইহা বিন নাওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা ব্রাদার রাহুলের বক্তব্যটি শুনে আসি।
জুমার দিনে দুই আজান দেওয়া যাবে কি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। জুমার দিনে দুই আজান দেওয়া যাবে কি যাবে না, যেটা ইখতিলাফ নেই। সহিহ বুখারী কিতাবুল জুমআ হাদিস নাম্বার নয়শো পনেরো, ষোলো, সতেরো, পরপর তিনটে হাদিস বর্ণনা আছে যে আল্লাহ রাসূলের যুগে কয়টা আজান হতো ভাই? কথা বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জামানায় কয়টা আজান হতো? ওমরের জামানায় কয়টা হতো? ওসমানের জামানার অর্ধ খিলাফত কয়টা হতো? অর্ধ খিলাফত কয়টা হতো? একটা। আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা জামানায় কয়টা হতো? একটা। তার মানে বোঝা গেল আল্লাহ রাসূলের জামানায় একটা, আবু বকরের জামানায় একটা, ওমরের জামানায় একটা, আলীর জামানায় একটা, ওসমানের অর্ধ খিলাফত পর্যন্ত একটা। তার মানে বোঝা চার খলিফার মধ্যেও শুধু এক খলিফার অর্ধ খিলাফত পর্যন্ত কটা হতো? দুটা। এখন একটা হাদিস আছে সুনান তিরমিজি কিতাবুল ফিতান হাদিস নাম্বার দু হাজার ছয়শো ছিয়াত্তর এবং সুনান আবু দাউদ কিতাবুস সুন্নাহ হাদিস নাম্বার চার হাজার পাঁচশো সাতানব্বই, মিশকাত হাদিস নাম্বার একশো পঁয়ষট্টি, ইবনু মাজাহ হাদিস নাম্বার বিয়াল্লিশ। আল্লাহ রাসূল বলছেন আমার মৃত্যুর পর ইখতিলাফুন কাসীরা, অসংখ্য মতনৈক্য হবে, তখন কি করবে? ফাআলাইকুম বিসুন্নতি, তাহলে আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো, ও সুন্নাতে খোলাফায়ে রাশেদিন, এবং আমার খলিফা সুন্নাত আঁকড়িয়ে ধরো। ওসমান তো একজন খলিফা, সে দুটো আজান দিয়েছে, তাহলে কেন দেয়া যাবে না? একটা প্রশ্ন আসে না ভাই?
তো খোলাফায়ে রাশেদিনের সুন্নাত মানতে হবে, বা হবে কি হবে না? হবে। তো ভাই খোলাফায়ে রাশেদিন তিনজন কটা আজান দিয়েছে? কথা বলেন, একজন, শুধু একজন খলিফা অর্ধেক খিলাফত দুটো দিয়েছে। তো খোলাফায়ে রাশেদিন একজনকে মানবো না তিনজনকে মানবো? কোনটা উত্তম হবে, একটা না তিনটা? অবশ্যই তিনটা। তার মানে বোঝা যাচ্ছে যে না, ওসমানের আমলের চাইতে তিনজন খলিফার আমলকে প্রাধান্য দেওয়া এটাও অধিকতর উত্তম। এখন প্রশ্ন আসতে পারে, সুন্নাতে ওসমানী এটা কি দিলে কি বিদাত হবে? উত্তর না, বিদাত হবে না। কেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা যে কারণে দিয়েছে সে কারণ যদি বিদ্যমান থাকে এখন এটা সুন্নাতি হবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা যে স্থানে দিয়েছে সেই স্থানে দিলে এখন এটা সুন্নাতি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা ডক্টর মুজাফফর বিন মহসিনের বক্তব্যটি শুনে আসি।
জুমার আজান আমাদের আহলে হাদিস অনেক আলেম বলতেছে জুমার আজান দুইবার। এই ইখতিলাফ করার চেষ্টা করবেন না। জুমার সালাতের আজান একটাই দিবেন, সুন্নাত মোতাবেক হবে। যদি উসমান রাদিয়াল্লাহু আনহুর কারণ থাকে, যে কারণে তিনি দুই ডবল আজান দিয়েছিলেন, ওই কারণ থাকলে এখন আপনি দিতে পারবেন, কোনো আপত্তি নাই। বুঝতে পারছেন কি? উসমান রাদিয়াল্লাহু আনহু দিয়েছিলেন মসজিদ থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে, বাজারে মানুষ আছে শুনতে পাবে না, আজান দিয়েছিলেন আর একটা। এখনো যদি এমনটা থাকে, এখানে মসজিদ দুই কিলোমিটার দূরে বা একটু পাশে মসজিদ নাই, আজান শুনতে পাবে না, আপনি ওখানে আজান দেন, শুনতে প্রতিষ্ঠা করেন, কোনো সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা আবু বকর মোহাম্মদ বিন জাকারিয়ার বক্তব্যটি শুনে আসি।
ওসমান রাদিয়াল্লাহু আনহু প্রচলিত জুমার দ্বিতীয় আজানের বর্তমান সময়ে প্রয়োজন আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত জুমার এক আজান বর্তমান সময় যথেষ্ট নয়। ওসমান রাদিয়াল্লাহু আনহুর এই সুন্নতটি সারা বিশ্বে আছে, এখনো আছে, আরব দেশেও আছে, মসজিদ নবীতেও আছে, মক্কাতেও আছে। এইটা হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহি বিন নওয়াজিজ, তোমরা আমার সুন্নত অংশ গ্রহণ করো, আমার খোলাফ খলিফাদের সুন্নত গ্রহণ করো। সেই হিসাবে এই সুন্নতটি সুন্নত ওসমানিয়া হিসেবে থাকবে, এটা গ্রহণ করলে কোনো সমস্যা নেই, এটার প্রয়োজন পুড়িয়ে যায় নাই। বর্তমান মানুষের মধ্যে এখনো দ্বিতীয় আজান আগে প্রথম আজান হলে হুঁশ হয়, তাদের মধ্যে খবর আছে যে আজান হয়েছে, দোকান বন্ধ করি, অজু করি। আপনি দ্বিতীয় আজান দিয়ে শুরু হলে তো তখন খুতবা শুনতে হবে আপনাকে। এই জন্য অবশ্যই সেটার প্রয়োজন রয়েছে। আমি মনে করি এটা থাকা দরকার আছে এবং এখনও আলহামদুলিল্লাহ সারা বিশ্বে আছে, দুই এক জায়গা ব্যতীত বেশিরভাগ জায়গা যেটা আছে এই সুন্নাহ ওমর, সুন্নাহ ওসমানিয়া থাকবে, সুন্নাহ ওসমানিয়া, সুম্মা সুম্মা সুন্নাহ ওসমানিয়া, সুম্মা উমরিয়া, সুম্মা আলিয়া এবং সুম্মা সুন্নাত আবু বকর, সবগুলি গ্রহণযোগ্য। এগুলোর মধ্যে কোনো কেউ কোনো রকমের ছেদ ফালতে চেষ্টা করবেন না। এর অর্থ হচ্ছে এগুলি আমাদের জন্য একটা বিরাট একটা কি মনে রাখবেন মাধ্যম, যেগুলোর মাধ্যমে আমরা দেখাইতে পারি যা রসুলের নির্দেশকে আমরা পালন করি। রসুল বলছে এদের কথা শুনতে, আমরা এদের কথা শুনছি।
এই জন্য নয় যে ওসমান আবু বকরের জন্য, রসুল বলছে শুনতে, এই জন্য শুনছি। রসুল বলছে এদের কথা শুনতে। আমরা আমাদের পূর্বপুরুষদের সম্মান করি, সালাফদের সম্মান করি, তার প্রমাণ হচ্ছে এটা। এই জন্য অবশ্যই এই সুন্নতটা জারি রাখবেন। আমি অনুরোধ করবো এই সুন্নতটা বাড়াবাড়ি করবেন না, এর মধ্যে অনেক ফায়দা রয়েছে। অধিকাংশ মানুষই প্রথম আজান হুঁশ হয় যে আমার এখন বন্ধ করা দরকার, অনেকে মনেই থাকে না শুক্রবার, তার মনে হয়, এই জন্য আজানটা যেন থাকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা ডক্টর মোহাম্মদ মনসুরে ইলাহির বক্তব্যটি শুনে আসি।
জুমার নামাজে সৌদি আরবের মুসলমানদের কয় আজান? এক হাজার না দুই হাজার, কোনটা কোনটা সঠিক?
এটা নিয়ে যে কেন ইখতিলাফ হচ্ছে আমি বুঝি না। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বেদাত করেছিলেন আজানুজ জাওরা দিয়ে? বুখারীর হাদিস, বুখারী কি বলেছেন বাবুন বিদআতিস সাহাবা, এভাবে বলছেন নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুবই গর্হিত কাজ। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতিরিক্ত আযানকে বেদাত বলা অত্যন্ত গর্হিত কাজ। বুঝতে পেরেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটাই আযান ছিল, এটার উপরে ইকতেফা করা জায়েজ আছে। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আরেকটা আযান অ্যাড হলো, আযানুজ জাওরা বলা হয়, এটাও দেওয়া যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা মুফতি আরিফ বিন হাবিবের বক্তব্যটি শুনে আসি।
জুমার নামাজের দিন খুতবা দেওয়ার আগ পর্যন্ত খতিব সাহেব কয়টা আজান হয়? দুইটা। জুমার নামাজের আজান হয় কয়টা? সবাই বলেন কয়টা? এখন আপনাদেরকে কেউ আটকাইতে পারে, হুজুর জুমার নামাজের আজান তো হাদিসের মধ্যে একটা পাওয়া যায়, আরেকটা কোথায় পাইলেন? আপনি বলবেন আরেকটাও হাদিসের মধ্যে পাইছি। কোথায় পাইছি? হাদিসের মধ্যে। আপনাদের এলাকার যদি কেউ আমাকে প্রশ্ন করেন হুজুর দুই আজান কোথায় পাইলেন, তা আমি বলবো দোনোটাই হাদিসে পাইছি। এখন আপনি বলবেন হুজুর একটা তো আল্লাহ রসুলের জামানায় পাইছি বুঝে আসছে, আরেকটা আপনি কোথায় পাইলেন? আমি জবাব দিলাম আরেকটা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। এবার আপনি আমাকে প্রশ্ন করলেন উসমান গনির সুন্নত যে মানতে হবে এই ব্যাপারে দলিল আছে কিনা? আমি বললাম হ্যাঁ আছে। এবার আপনি বললেন কোথায় আছে, সহিহ হাদিস আছে কিনা? স্লোগানটার নাম কি? আমি বললাম হ্যাঁ সহিহ হাদিসের মধ্যে আছে। এখন তো আপনি অবাক, কি কয়? এবার আপনি আমার কাছে জানতে চাইলেন কোথায়? আমি বললাম ইবনে মাজার বিয়াল্লিশ নাম্বার সহিহ হাদিসের মধ্যে আছে। ইবনে মাজার বিয়াল্লিশ নাম্বার সহিহ হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বললেন তোমরা আমার সুন্নত ধরো। তাহলে আমার সুন্নত ধরার মধ্যে এক আজান পাইলাম, এক আজান পেয়ে গেলাম, আমার সুন্নত ধরো। এবার আরেক আজান কোন সাহাবার নাম কইছি বলেন সবাই? ওয়াসুন্নাতিল খুলাফাইর রাশিদিন, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত। বলেন তো চার খলিফার মধ্যে হযরতে ওসমান গনি আছে কিনা? তাহলে হযরত ওসমান গনির সুন্নত ধরার কথাও আল্লাহ নবী বলছেন কিনা? এই তো হয়ে গেছে।
তো পান নাই কোথায়? তাহলে এক আজান নবীর সুন্নত, আরেক আজান ওসমান গনির সুন্নত। ওসমান গনিরটা মানতে হবে দলিল, বলবেন নবীরটাও মানতে হবে, ওসমান গনিরটা মানতে হবে। এক হাদিসে এই দলিল আছে। কোন হাদিস? ইবনে মাজার বিয়াল্লিশ নাম্বার হাদিস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্যটি শুনে আসি।
আল্লাহ বললেন, ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমা, জুমার দিনের আজান যখন দেয়া হয়, এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যেই আজান, সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যেই আজান, এই আজান উদ্দেশ্য নয়। বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না, বিশ্বনবীর সময় ছিল না, আবু বকরের সময় ছিল না, সাইয়েদনা ওমর ফারুকের সময় ছিল না। এটা চালু হয়েছে সাইয়েদনা উসমান যুন্নুরাইনের সময়। তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে, লোকজন আর জায়গা হয় না, মুসল্লিতে ঠাসাঠাসি। উনি ঘোষণা দিলেন, সুক জাওরা, জাওরা নামক বিশাল একটা বাজার আছে, ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে, মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে, এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন। সুবহানাল্লাহ। সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি। এটা নবীর সুন্নত না, এটা সাহাবীর সুন্নাত। বিশ্বনবীর সুন্নাহ মেনে নেওয়া যেমনি আবশ্যক, চার খলিফার থেকে পাওয়া সুন্নতগুলো মেনে নেওয়া আবশ্যক। বিশ্বনবী বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'ir রাশিদিন আল মাহদিন, আমার সুন্নত ধরবা, হেদায়েত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা। কেমনে ধরবা? ইক্ষু চিনেন? ইক্ষু না গ্যান্ডারি নাকি আখ না কুশাই? হ্যাঁ, আখ। কাঁচা আখ খায় কি করে? এই সামনের দাঁত দিয়ে ভাঙে না? সামনের দাঁত দিয়ে বলে ভাঙে, চাপার দাঁত দিয়ে, এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয়। বিশ্বনবী বললেন, আব্দু আলাইহা বিন নওয়াজিজ, আমার সুন্নত আর সাহাবীদের সুন্নতকে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো, যাতে ছুটে না যায়। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এটা সাইয়েদনা উসমানের সুন্নাত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিজ্ঞ আটজন আলেমের কাছ থেকে শুনে যতটুকুন বুঝলাম যে আসলে জুমার দুই আজান রসুলের যুগে ছিল না, এটা শুরু হয়েছে সাহাবিদের যুগ থেকে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ থেকে এই জুমার দুই আজান চালু হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন, আমার সুন্নত মানো এবং আমার খোলাফায়ে রাশিদিন হেদায়েতপ্রাপ্ত সাহাবীদের সুন্নতগুলি তোমরা মেনে চলো এবং দাঁততে হলেও তাদের সুন্নতগুলি তোমরা আঁকড়ে ধরো। তো এই জন্য আল্লাহ রসুল যেহেতু আমাদেরকে নির্দেশ দিয়েছেন, এই জন্য আমরা সাহাবীদের সুন্নতগুলি আমরা মেনে নিব। যে জুমার দুই আজান চালু হয়েছে, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি এটা সুন্নত।
এতে কোনো সন্দেহ নেই। তাই আমরা বিভ্রান্ত না হয়ে আমরা সঠিকভাবে চলব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কোনো আলেমকে ছোট করা উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য ইসলামের সঠিক মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কোরআন হাদিসের সঠিক মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। তাই আসুন আমরা যতটুকুন শুনলাম আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। পরিশেষে একথাই বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। আমিন।